আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাতে চাই, যে ভিডিও ক্লিপটা দেখানোর পর আপনারা দেখার পর বুঝতে পারবেন যে বর্তমান যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আর জাতীয় নাগরিক পার্টির অবস্থাটা কেমন। তারা বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এবং আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সেনা প্রধানের পদত্যাগের দাবিতে মানববন্ধন করতেছে রাজু ভাস্কর্যের সামনে। তো আমি সেই ভিডিওর আগে আপনাদেরকে দেখাই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলতেছি।
সব মিডিয়া, সব মিডিয়া দেখেন, সব মিডিয়া। দশ বারো জন নিয়ে আন্দোলন করেছে, দশ বারো জন। দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো জন, বারো জন, কোনো ছাত্র নাই।
এবার চিন্তা করে দেখেন, এখানে টোটাল প্রায় পঞ্চাশ জন হবে, তার মধ্যে দশ থেকে বারো জনে মানববন্ধন করতেছে, আর সবগুলোই মিডিয়া। আর এই মিডিয়াগুলোকে আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আর এই জাতীয় নাগরিক পার্টির ডাকে কেন সাধারণ শিক্ষার্থীরা আসে নাই? আপনারা কি বলতে পারবেন? না বলতে পারলে আমি বলি, শুনেন। এরা যে মির্জাপুরিটা করছে, দেশের সঙ্গে গাদ্দারি করছে, এটা সাধারণ শিক্ষার্থীরা বুঝা গেছে। আর জনগণ, জনগণ তো প্রথম দুই দিন তিন দিন পর থেকেই বোঝা শুরু করে দিছে যে এই আন্দোলনটা একটা মাস্টার প্ল্যান ছিল। আর এখন হাসনাত আবদুল্লাহকে আমাদের সেনাপ্রধান নিয়ে কি কিছু একটা বলছে, আর এই জন্য হাসনাত আবদুল্লাহ ডাকে এই দশ বারো জন হাতে গোনা রাজাকাররা মানববন্ধন করতেছে সেনাপ্রধানের পদত্যাগ আর আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। আর বাংলাদেশের যে মিডিয়া, এই যে দেখতেছেন না, পঞ্চাশ ষাট জনের মধ্যে দশ বারো জন ছাড়া সবগুলোই মিডিয়া। এই দালাল মিডিয়াগুলো প্রচার করতেছে যে মানববন্ধনে হাজার হাজার মানুষ হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ হচ্ছে। সত্যিটা হচ্ছে এটা যে এদের মানববন্ধনে এদের ডাকে এখন আর সাধারণ শিক্ষার্থীরা যায় না, সাধারণ জনগণ আর এদের ডাকে সাড়া দেয় না। আর এটাই হচ্ছে বাস্তবতা, যা মিডিয়া আপনাদেরকে দেখাচ্ছে সেটাও মিডিয়ার দালালি।
বাস্তবতা এটাই যে এদেরকে আর মানুষ বিশ্বাস করতে চায় না। এবং কি জুলাই আন্দোলনে আহত যারা হয়েছে তারাও এদের ডাকে সাড়া দিচ্ছে না। কারণ ভাই, জুলাই আন্দোলনে আহতদের জন্য যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন করা হয়েছিল, ওই স্মৃতি ফাউন্ডেশনের যে একশো থেকে দুইশো কোটি টাকা, ওই টাকাটাও এরা খেয়ে ফেলছে। এরা ওই টাকা দিয়ে নতুন রাজনৈতিক দল করছে, দামি দামি মোবাইল চালাচ্ছে, দামি গাড়িতে চড়তেছে, মিটিং মিছিল করতেছে, আহতদের জন্য যে টাকা জমা ছিল ওই টাকা দিয়ে। তাহলে আহতরা কেন আসবে? যারা আন্দোলন করছিল তারা বুঝে গেছে যে এরা এদেরকে ব্যবহার করছে, আর সাধারণ মানুষ তো বুঝেই গেছে। তার মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কয়েকটা রাজাকার, এদের রূপ সাধারণ শিক্ষার্থীদের কাছে ফুটে উঠেছে, আর এদেরকে সাধারণ শিক্ষার্থীরা বর্জন করে দিছে, মানে এদেরকে বয়কট করছে। কারণ ভাই, আমি আগেই বলছি যে মীরজাফর মীরজাফরই হয়, মীরজাফরের পিছনে হয়তো মানুষ কিছু সময়ের জন্য বিভ্রান্ত হয়ে থাকে, কিন্তু যখন মানুষের ভুলটা ভেঙে যায় তখন তাদের পিছনে আর কেউ থাকে না। আর তার প্রমাণ হচ্ছে এগুলা। আপনারা মিডিয়াতে যা দেখতেছেন ওরা বেশিরভাগই দালালি করতেছে। দেখেন না, এদের টিআরপি বাড়ানোর জন্য ভিডিওকে এডিট করে লক্ষ লক্ষ মানুষ দেখানোর চেষ্টা করতেছে, কিন্তু এগুলোকে লুকানো সম্ভব? বর্তমান যুগে এগুলো লুকানো সম্ভব না। তাই আপনাদেরকে বলি, আমাদের সেনাবাহিনী আমাদের অহংকার, আর এই সেনাবাহিনীর বিরুদ্ধে যে গুজব ছড়াচ্ছে, এই গুজবের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াইতে হবে। মনে রাখবেন, সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতেছে, আমাদের দেশের শান্তি রক্ষা করতেছে। আর তাই সেনাবাহিনীর বিরুদ্ধে যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে প্রত্যেককেই রুখে দাঁড়াইতে হবে, কারণ এরা চায় সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করে দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগাইতে। আর আমাদের কাজ হচ্ছে এই দেশদ্রোহীদের বিরুদ্ধে কথা বলা, আর আমরা আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনাদের দায়িত্ব হলো ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া, যাতে মানুষ সত্যিটা জানতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দেশকে ভালোবাসবেন, নিজেকে ভালোবাসবেন, দেশের মানুষকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।